বেরো শয়তানের বাচ্চা। হ্যাঁ, কি দিছে তোর বাপ এগুলি? তোর বাপ এগুলি কি দিছে? কি দিছে এগুলি তোর বাপে?
শালার পুত, এতক্ষণ এতক্ষণ প্রশংসা করলি, হ্যাঁ জামাই অনেক ভালো অনেক ভালো, হ্যাঁ এত দামি দামি ব্র্যান্ডের জিনিস দিছি, শালার পুতে কয় কি নন ব্র্যান্ড এগুলি।
আব্বা ব্র্যান্ড চিনে না।
শালার পুত তোর,
আব্বা তুমি চুপ থাকো, একটা কথা বলবো না। বান্দির পুত কত বড় সাহস, হ্যাঁ ব্র্যান্ডের জিনিস কিনা দিছি, এদিকে কয় ফুটপাতের জিনিস, ওর একটা খবর আছে।
তোর বাপে এটি কি দিছে? হ্যাঁ, এগুলি রে কাপড় কয়। হ্যাঁ, ফকিনির বাচ্চারা এগুলি কি দিছে? মানুষ মাইয়ার জামাইয়ের বাড়িতে শীতের কাপড় পাঠায় দামি ব্র্যান্ডের। আমি কি রাস্তার ফকির ভিক্ষা করি? তার বাপের কাছে ভিক্ষা কত কইস না, কত কইল তোর।
ওখানে দেখ কি লেখা বান্দির পুত, দেখ কি লেখা, দর্জিওয়ালা বান্দির পুত, এটা ব্র্যান্ড।
দর্জিওয়ালা।
তুই কি করছিস? তোর নন ব্র্যান্ডের সব কিছু দিছি। হ্যাঁ বান্দির পুত আয় আয়, তোর ভিতরে নিয়ে দেখাই কি জিনিস দিছি। শালার পুত দেখো গ্লাসটা কি লাগাইছে, কত দামি গ্লাস, কত দামি। তোর জুতা খোল, জুতা খোল, জুতা খোল বান্দির পুত, জুতা খোল, জুতা খোল বান্দির পুত, জুতা খোল, খোল।
জুতা খোলস না কেন? জুতা খোল, জুতা খোল।
আব্বা দরজাটা খুলো তো, গেটটা খুলো। হ্যাঁ খোল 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 বান্দির, ঢুকা ঢুকা।
জুতা খুলতে পারো।
তোর আজকে চিনামু ব্র্যান্ড কারে কয় বান্দির পুত। এই যে দেখ, এই যে দেখ, এই কাপড় ধরে দেখ। শালার পুত তুই কি কইছস? হ্যাঁ তোর নন ব্র্যান্ডের দিছি, ফুটপাতের দিছি। শালার পুত এই যে দেখ, দেখ লেদারের জ্যাকেট, চোখে দেখছস? হ্যাঁ এগুলো বিদেশি বাহিরের, এগুলো এই দোকান থেকে কিনে নিয়ে গেছি তোর লিগা। শালার পুত এটি কি দেখ, এদিকে ফুটপাতে বিক্রি করে, এদিকে জিঞ্জিরায় বিক্রি করে, এদিকে 2 নাম্বার মাল। শালার পুত দেখ, একটা তোর একটা একটা টি শার্ট দেখাই দেখ। শালার পুত দইরা দেখ, দইরা দেখ বান্দির পুত, দইরা দেখ। জীবনে কোনোদিন পড়ছো তুই? তোর বাপ দাদা 14 গোষ্ঠী কেউ পড়ছে কোনোদিন? পড়ে নাই কা। আমি এই শোরুম থেকে আমি কিনা লয়ে গেছি। শালার পুত তুই আমার মেজাজ খারাপ করে লাগছিস। এই যে দেখ শার্ট, শার্ট দেখ, এই শার্ট বিদেশি শার্ট, কোনোদিন এসব শার্ট দেখছ চোখে? চোখে তো দেখছ নাই, দৌড়বি কই থেকে পড়বি কই থেকে বান্দির পুত। আর তোরা আরো দেখাই বান্দির পুত, এই যে প্যান্ট দেখছস, দেখ স্টেজ স্টেজ বিদেশি চায়না প্যান্ট এগুলা। আব্বা জামাই কিন্তু পাইছো একের আব্বা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে আব্বা। তোমার পছন্দ হয়েছে কিনা আমি জানি না আব্বা, আমার কাছে খুব ভালো লাগতেছে আব্বা। বাড়ি ঘর দেখলাম আব্বা, মাথাই নষ্ট হয়ে যায় আব্বা।
বেরো শয়তানের বাচ্চা। হ্যাঁ, কি দিছে তোর বাপ এগুলি? তোর বাপ এগুলি কি দিছে? কি দিছে এগুলি তোর বাপে?
শালার পুত, এতক্ষণ এতক্ষণ প্রশংসা করলি, হ্যাঁ জামাই অনেক ভালো অনেক ভালো, হ্যাঁ এত দামি দামি ব্র্যান্ডের জিনিস দিছি, শালার পুতে কয় কি নন ব্র্যান্ড এগুলি।
আব্বা ব্র্যান্ড চিনে না।
শালার পুত তোর,
আব্বা তুমি চুপ থাকো, একটা কথা বলবো না। বান্দির পুত কত বড় সাহস, হ্যাঁ ব্র্যান্ডের জিনিস কিনা দিছি, এদিকে কয় ফুটপাতের জিনিস, ওর একটা খবর আছে।
ছোট মানুষ,
তোর বাবা এটা কি দিছে? হ্যাঁ, এগুলি রে কাপড় কয়। হ্যাঁ, ফকিনির বাচ্চারা এগুলি কি দিছে? মানুষ মাইয়ার জামাইয়ের বাড়িতে শীতের কাপড় পাঠায় দামি ব্র্যান্ডের। আমি কি রাস্তার ফকির ভিক্ষা করি? তার বাবার কাছে ভিক্ষা কত কইস না, কত কইল তোর।
দেখছস আমার মাইয়াটারে কেমনে মারতাছে? আমার একটা মাত্র মাইয়া, আমার এত আদরের মাইয়া, এত আদর যত্ন করে আমি মানুষ করছি, বড় করছি। ওর প্রতি চায়া চায়া দেখতেছস তুই না বলে ফলাই দেস যা।
দেখো না আমি কি করি, ওরে খান খান করে আজকে।
কি করবি? হ্যাঁ, আমার মায়ের
কি করছস?
ওগো, আমার মায়ের গায়ে ফুলের টোকা পর্যন্ত দি নাই, মাটিতে রাখি নাই, পিঁপড়ায় খাইবো, মাথায় রাখি নাই, ওগুনে খাইবো, এই বুকটার মধ্যে রাখছি। পাড়ার ঘরে পড়ে কেমনে মাথা?
আরে চুপ থাকো।
আব্বা জিদ্দে আমার শরীর পাইতে যাইতেছে, আমার পুন্ডের শালার শালা কেমনে?
কি হইছে তোর? কেমনে কথা কস? ঠিক করে কথা।
আম্মা তুমি সরো,
শালার
ইস,
মনে হয় সুপার। ভাইয়া ধরো তো, ধরো ধরো।
এই পাড়াই তুই এলাকা কথা দেখলে ভয় পাস, তুই যাবি ওই পাড়ার লগে মারামারি করতে? হ্যাঁ,
এই চুপ থাক। আব্বা কেন হাতে ধরে মাইয়ের জীবনটা নষ্ট করলেন? হ্যাঁ, 2.5 লাখ টাকার জিনিস দিলেন, কি কয় শালার পুতা, ফুটপাতের থেকে বলে কিনা দিচ্ছেন জিনিসপত্র সব।
শালার ভিতরে গাটটা ধইরা কুলের ভিতরে উড়ে প্যান্ডা খুইলা নিয়া শালার ভিতরে দেখামু কোনটা ব্র্যান্ড আর কোনটা নন ব্র্যান্ড। ও চিনে না, বান্দির পুত, অশিক্ষিত মূর্খ কোথাকার, চোর লোকের বাচ্চা।
বাইরে আমার বাড়ি থেকে।
একদম সাবধান সাবধান, আর একটা কাপড় যদি ভিক্ষা মারবি তোর কপালে খারাপ আনায় দেবো। এই শালার পুত, তোর কাছে আমি মাইয়া বিয়ে দিছি কি সকাল বিকাল মারধর করার লেগা, নির্যাতন করার লেগা? কাপড় পছন্দ নয় ভালো কথা, তুই আমার বাসায় পাঠাই দিতি, আমারে বলতে যাব্বা কি কাপড় দিছেন, আপনার কাপড় পছন্দ হয় নাই, নন ব্র্যান্ড, এগুলো আমার ভালো লাগে না। তোরা আমি আমেরিকা নিয়ে যেতাম, আমেরিকা নিয়ে তোরা আমি কাপড় চোপড় কিনা দিতাম, তুই আমার মেয়েরা কেন ধাক্কা মারস? এই তুই কি জানোস এগুলো কোত্থেকে কিনা দিছি, কোন ব্র্যান্ডের কাপড় এগুলি জানোস তুই? না জানে কেন আমার মেয়ের গায়ে হাত তুললি?
এটা ফুটপাতের থেকে।
এই তুই জানোস ফুটপাতে, তুই চিনস ফুটপাত কারে কয়, ব্র্যান্ড কারে কয়? ও কিন্নির পুত কোত্থেকে কিনছে এগুলি?
আব্বা তুমি চুপ থাকো, প্রত্যেকটার মেমো আছে। আর এই বান্দির পুত তুই চিনোস কোনটা ব্র্যান্ড আর কোনটা ফুটপাতের? হ্যাঁ চল, আমি এক্ষণ চল আমার লগে, এক্ষণ চল, তোর লয়ে যাবো। আয়, এই দরজটা গেলি বান্দির পুতের কি এই দাঁড়ামু, এই দাঁড়া বান্দির পুত, তুই যাবি না, তুই যাবি না, তোর আব্বাই যাবে।
আরে দাঁড়ান না,
ওঠ আবার উঠা, তাইলে উঠা আমারে।
পাড়া করে গাই পাড়া এমনি লইতে পারবি? ওঠ ওঠ, তোমার দেখাই বেড়ান চিনো না, ফকির নিয়ে তুই বেড়ান চিনো না। দরজা খুল, দরজা খুল, দরজা খুল। বাইরে, বাইরে।
আরে গেট খোলেন না, গেট খোলেন।
এটি ফুটপাতের থেকে কিনছেন।
এটা ব্র্যান্ড, এটা ব্র্যান্ড, কোন ব্র্যান্ড দেখতে দিতে হবে?
এই চল আয়।
বান্দির পুত এদিকে ওনে দেখ কি লেখা বান্দির পুত, দেখ কি লেখা দর্জিওয়ালা বান্দির পুত, এটা ব্র্যান্ড।
দর্জিওয়ালা।
তুই কি করছিস? তোর নন ব্র্যান্ডের সব কিছু দিছি। হ্যাঁ বান্দির পুত আয় আয়, তোর ভিতরে নিয়ে দেখাই কি জিনিস দিছি। শালার পুত দেখো গ্লাসটা কি লাগাইছে, কত দামি গ্লাস, কত দামি। তোর জুতা খোল, জুতা খোল, জুতা খোল বান্দির পুত, জুতা খোল, জুতা খোল বান্দির পুত, জুতা খোল, খোল।
জুতা খোলস না কেন? জুতা খোল, জুতা খোল।
আব্বা দরজাটা খুলো তো, গেটটা খুলো। হ্যাঁ খোল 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 বান্দির
জুতা খুলতে পারো।
ঢুকা ঢুকা,
তোর আজকে চিনামু ব্র্যান্ড কারে কয় বান্দির পুত। এই যে দেখ, এই যে দেখ, এই কাপড় ধরে দেখ। শালার পুত তুই কি কইছস? হ্যাঁ তোর নন ব্র্যান্ডের দিছি, ফুটপাতের দিছি। শালার পুত এই যে দেখ, দেখ লেদারের জ্যাকেট চোখে দেখছস? হ্যাঁ এগুলো বিদেশি বাহিরের, এগুলো এই দোকান থেকে কিনে নিয়ে গেছি তোর লিগা। শালার পুত এদিকে দেখ, এদিকে ফুটপাতে বিক্রি করে, এদিকে জিঞ্জিরায় বিক্রি করে, এদিকে 2 নাম্বার মাল। শালার পুত দেখ, একটা তোর একটা টি শার্ট দেখাই দেখ। শালার পুত ধইরা দেখ, ধইরা দেখ বান্দির পুত, ধইরা দেখ। জীবনে কোনোদিন পড়ছো তুই? তোর বাপ দাদা 14 গোষ্ঠী কেউ পড়ছে কোনোদিন? পড়ে নাই কা। আমি এই শোরুম থেকে আমি কিনা লয়ে গেছি। শালার পুত তুই আমার মেজাজ খারাপ করে লাগছিস। এই যে দেখ শার্ট, শার্ট দেখ, এই শার্ট বিদেশি শার্ট, কোনোদিন এসব শার্ট দেখছ চোখে? চোখে তো দেখছ নাই। দৌড়বি কই থেকে, পড়বি কই থেকে বান্দির পুত। আর তোরা আরো দেখাই বান্দির পুত, এই যে প্যান্ট দেখছস? দেখ স্টেজ স্টেজ বিদেশি চায়না প্যান্ট এগুলা, এগুলা জীবনে তুই পড়ছস? তুই পরস তো বেটা 2 টাকা দামের প্যান্ট ফকির পুত। আর কি দেখবি বান্দির পুত? এই দেখ শার্ট দেখ বান্দির পুত, দেখ কত সুন্দর সুন্দর শার্ট বাড়া, কই পাওয়া যায় এগুলো? দর্জিওয়ালা, দর্জিওয়ালা, দর্জিওয়ালা আইসুস জীবনে? হ্যাঁ আইসুস, হ্যাঁ নামই উঞ্চুর জীবনে। এই না নামের উপরে তোর বেটা 50 গ্লাস পানি খামু শালার পুত। আব্বা তুমি চিন্তা করে দেখছো?
সর তুই। এই তোর 2.5 লাখ 3 লাখ টাকার কাপড় চোপড় দিছি, তোর আত্মীয় স্বজনরা দিছি, তোর পরিবারের প্রত্যেকটা লোকজনের জন্য আমি ব্র্যান্ডের থেকে কাপড় চোপড় নিয়ে দিছি। আর তুই আমার মাইয়ের গায়ে হাত তুলছস কে? সত্যি করে কহ, কে লেগে হাত তুলছস?
আচ্ছা।
জীবনে কোনোদিন কোনো সময় ব্র্যান্ডের কাপড় চোপড় পরছস? হ্যাঁ দেখ ভালো করে দেখ, দেখ ওই যে ওখানে কি লেখা?
দর্জিওয়ালা, দর্জিওয়ালা।
দর্জিওয়ালা। এখানে কি লেখা? শালার পুত। এখানে কি লেখা? ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডের কেনাকাটা করতে হলে তকদির লাগে, তকদির লাগে। শালার পুত, জীবনে কিনছস ব্র্যান্ডের কোনো কিছু? হ্যাঁ পরছস শালার পুত, পরস তো এই যে কম দামি ব্র্যান্ড চিনবি কোত্থেকে? হ্যাঁ দেখ, আমরা 14 গোষ্ঠী এখান থেকে কেনাকাটা করি, সব সময় কেনাকাটা করি।
আব্বা
কেন কেনাকাটা করি জানো? এখানে পিওর জিনিসটা পাওয়া যায়, অরিজিনাল জিনিসটা পাওয়া যায়। শালার পুত ওই জিঞ্জিরার প্যাকেটে, মানে চায়না প্যাকেটে জিঞ্জিরার মাল ঢুকায়, ওইখান থেকে কিনা অভ্যাস তোর। আমরা তো ওগুলি কিনি না, আমরা ব্র্যান্ডের জিনিস কেনাকাটা করি। আর ব্র্যান্ডের জিনিস কিনতে হলে, কাপড় চোপড় কিনতে হলে কি করতে হবে? দর্জিওয়ালা আসতে হবে। কোথায় আসতে হবে?
দর্জিওয়ালা।
দর্জিওয়ালা। এটার লোকেশন কোন জায়গায়? ক ক
দান একটু পড়ে লই।
ক জলদি ক।
মুগদা মান্ডা ছাতা মসজিদের উল্টা পাশে।
ছাতা মসজিদের উল্টা পাশে। তখন থেকে কেনাকাটা শুরু করবি, কোত্থেকে করবি?
দর্জিওয়ালা থেকে।
দর্জিওয়ালা মানুষ, দর্জিওয়ালা এই শোরুমের থেকে কারা কেনাকাটা করে জানো? রুচিসম্মত লোক যারা, ভালো জিনিস যারা পড়তে চায়, ভালো জিনিস যারা কিনতে চায়, তারাই একমাত্র দর্জিওয়ালা ব্র্যান্ডকে চয়েস করে।
আব্বা এই সরো তো, সরো। নিজে পরে 2 টাকা দামের জিনিস হে আবার ব্র্যান্ড কিভাবে বুঝবো? আব্বা আমি এই বলদের লাগে সংসার করবো না, বইলা দিলাম কিন্তু।
এই ব্র্যান্ড সম্বন্ধে তোর কোনো ধারণা আছে?
আছে? যদি থাকতো বান্দির বোধ, এত নামি দামি ব্র্যান্ডের কাপড় চোপড় তোরে দিছি, তুই তাহলে বুঝতি।
কোথায় কোথায় গায়ে হাত তোলে, যেদিন এতে দিছ।
তুই বিয়া করছস কই? কই বিয়া করছস? তুই একটা ব্র্যান্ড ফ্যামিলিতে বিয়া করছস। আমার বোন কি জানোস একটা ব্র্যান্ড, আমার আব্বা কি একটা ব্র্যান্ড, আমি কি একটা ব্র্যান্ড, আমার ফ্যামিলি কি একটা ব্র্যান্ড। বেটা তুই এটারে কি করলি? তুই এটা আমার মান সম্মান সব শেষ করলি। তুই জানোস তোর কইতে কেনাকাটা করে দিছি? হ্যাঁ, তোর আব্বা এসে কোনদিন, তোর আম্মা এসে, তোর দাদা এসে, তোর দাদি এসে, তোর নানা এসে, তোর নানি এসে, এই ব্র্যান্ডে কোনদিন আইছে?
আব্বা, ভাইয়া ভাইয়া
আমরা আসি, আমাদের চোদ্দ গোষ্ঠী আসে, এই এলাকার মানুষ আসে।
ভাইয়া একটু থামো না, তুমি তো স্ট্রোক করবা।
বাহ, ওই আসলে হয়েছে কি, ওই সারা জীবন ওই ফুটপাতের থেকে জামা কাপড় কিনছি তো, ওই ব্র্যান্ড কোনটা আর নন ব্র্যান্ড কোনটা, জিঞ্জিরে কোনটা আব্বা বুঝি নাই।
কি হইছে? হ্যাঁ
এতক্ষণে লাইনে আইছস।
হ্যাঁ আব্বা, এ আমার ভুল হয়ে গেছে। ওই শুন, ওই তো অনেক দামি জিনিস।
দামি জিনিস বড় কথা না, কোয়ালিটি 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 সম্পূর্ণ জিনিস এইখানে সব।
জি, ওই তোমার ওই
আসলে কি অনেকে ভয়ে ঢুকতে চায় না, অনেকে ভয়ে ঢুকতে চায় না, না জানি কত টাকা দাম, না জানি কি দাম।
তোমারে তোমারে করতেছে।
রিজনেবল প্রাইস, এখানে সব রিজনেবল।
আরেকটা কথা শোন, এইখানে 1000 টাকার থেকে শুরু করে একবারে 20,000 টাকা, তার চেয়ে বেশি টাকার জিনিসপত্র আছে এখানে।
আচ্ছা আপনি একটু একটু কুলন। ওই আসলে হয়েছে কি, ওই যেদিন যেদিন বিয়ে হয়েছিল না, ওই আপনারা বস্তায় করে দিছিলেন তো জামা কাপড়, দেখে আমার মেজাজ খারাপ হয়ে গেছে।
কি হইছে আবার পিটাইবা?
আমরা কিন্তু বাসর ঘর করিনি।
হ্যাঁ, শালার প্রতি কয় কি?
কি রাগে রাগে আমি ভাবছি যে আমার শ্বশুর আমারে ওই বসুন্ধরা যমুনা এখান থেকে কেনাকাটা করে দিব, কিন্তু এ এলাকার ভিতরে যে দর্জি এলা এত দামি একটা ব্র্যান্ড হয়েছে, আব্বা কইতারুম না।
এই বেটা আমার একটা কথা শোন, বসুন্ধরা যমুনায় গেলে কি তুই ব্র্যান্ড পাবি? হ্যাঁ, ওই জায়গায় লোকাল দোকান, আর এই দোকানটা ব্র্যান্ড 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 কি জানো? দর্জিওয়ালা ব্র্যান্ড।
আচ্ছা ওই এই কারণে রাগ করে আর রুমের ভিতরে আজকে আমি 7 দিন ধরে ঢুকি না।
এই হাত ছাড়ো।
এই শোন,
আব্বা ওর কাছে আমার বোন রাখবো না, রাখবো না, আমার বোনের বাসর করে নাই আমার বোনের লগে। এই চল তুই, তুই চল, তোর অন্য জায়গায় বিয়া দেবো, অন্য বেড়ায় তোর লগে বাসর করবো, তোর এনে বিয়া দেবো।
এই পাড়া, এই পাড়া,
ও ও শালার ব্র্যান্ড কিনা দিলে ও ব্র্যান্ড বুঝবো।
শালার ভূতে কয় কি?
বুইনে রে কেউ এই কথা কয়? তুই না বড় ভাই, বলদের করে বলদ।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে গা, আমি আপনাদের দুইজনের কাছে মাপ চাই। এখন থেকে এই যে নন ব্র্যান্ড কিনছি তো, এখন থেকে এই দর্জিওয়ালার থেকে জামা কাপড় কিনবো। আর ওই যে
লজ্জা শরম রাখো জামাই, বাইরে দিয়ে কও।
ওই তোমার লোক অনেক খারাপ ব্যবহার করছি, হ্যাঁ আপনি ওইদিকে ফিরেন।
আমি ফিরবো না, তুই যা কোনের বাসায় যায় কবি, এই ব্র্যান্ডের দোকানের ভিতরে তুই কি কবি? হ্যাঁ, আমার তুমি আমার সারমা বাদ দিয়ে কুতে আমি দেখ কালু। হ্যাঁ
ওই হয়েছে কি, ওই যা করছি তোমার লোকে খারাপ ব্যবহার করছি না, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। হ্যাঁ এই আমরা এখন যাই, কিছু মনে করে না।
ওই আব্বা, ওই এখানে কি ফর্মাল শার্ট পাওয়া যায়?
সবই পাওয়া যায়।
ওই ক্যাজুয়াল শার্ট, ওই শীতের সব পোশাক, লেদারের জ্যাকেট।
সব সব সব।
আব্বা ওই যে একটা আছে না কি ওই উপরে দিয়ে উঠে যায়, এটা কি কয়?
হুডি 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 বান্দির পুত,
উডি,
হুডি।
হুডি হুডির কথা কইতে পারে না, কইতে কবি সেটা কম দামি জিনিস ব্যবহার করছিস কবি।
আব্বু ভাইয়ের একটু থামাও না।
উডির মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা উডি 2 in 1 মানে টি শার্ট প্লাস উডি, আরেকটা আছে শুধু উডি।
আচ্ছা আব্বা, আচ্ছা আচ্ছা, সবই পাওয়া যায়।
এখানে সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়।
এখন থেকে এই দর্জিয়ালায় খুঁড়ি কাটবি খুঁড়ি কাটবি খুঁড়ি কাটবি, সারা জীবন এর থেকে কেনাকাটা করবি শালার পুত।
আচ্ছা আপনি প্লিজ এত উত্তেজিত না। আচ্ছা আব্বা, এই সোয়েটার পাওয়া যায়? সোয়েটার,
সবই পাওয়া যায়। তোর কথা কি কানে ঢুকে না? তোরা তো কইলাম A to Z সব পাওয়া যায় এখানে, সব।
বান্দির পুত দেহি, বান্দির পুত জাইঙ্গার থেকে শুরু কইরা একবারে মনে কর শরীরে স্যান্ডো গেঞ্জিটা পাওয়া যায় এনে বেড়া। তুই কি মনে করছিস
প্যান্টের বেল্টটাও পাওয়া যায়।
ওই বেল্টও পাওয়া যায় আব্বা?
হ্যাঁ
বেল্ট তাও কি জেনুইন লেদারের বেল্ট।
আচ্ছা আব্বা আপনি রাগ করেন না, এক কাম করেন, ওই আমার ওই একটা জ্যাকেট পছন্দ হয়েছে চামড়ার।
কোনটা? আয় তুই, আয় তুই আমার লগে আয়।
আম্মা
কোনটা কিনবি? কোনটা কিনবি ক? দেখা দেখা, কোনটা কিনবি? দেখা দেখা। এটা নিবি? এটা নিবি?
এটা ভালো লাগে
এটার কোয়ালিটি কি তুই বুঝবি? তুই তো বেটা 2 নম্বর জিনিস পরস।
না? অসুবিধা নেই, এই ব্র্যান্ডের দোকান আইছি না, দর্জি আইছি না, এখন বুঝবো।
হ্যাঁ
তুই নিবি এটা? নিবি?
পড়বো আমি কি কমো?
এ তো 10-15 হাজার টাকা দাম হইব।
হোক।
এই বেটা, এই বেটা, এটা রেট আছে
আপনার কি মনে হয় ফকির নেই?
কত?
4550 টাকা, রিজনেবল, একবার রিজনেবল বেটা, পানির দাম।
আবার আমরা যদি না ডিসকাউন্ট করে দিব।
এত কম দাম?
হ্যাঁ
হ্যাঁ আবার ডিসকাউন্টও দিব।
ও দুই পকেট আছে, আমি তাহলে হুন্ডা চালাই না, এটা পড়তাম না।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
আচ্ছা
এটা নিবি?
আর কি নিবি?
ওই
জাঙ্গা লাগবে?
আপনি সরেন না, এমন করতেছেন না, আপনি একটু সরেন।
তুই সামনে তো সর, তোরে ভয় পায়। সর।
ওই বিবি
কি আছে? পার্স আছে, নিবি?
তুমি এদিকে এসো না, আমরা কথা কই।
যাও যাও,
হ্যাঁ ক, কথা ক।
ওই তোমার আব্বা না কইছে ওই প্যান্টের ভিতরে পরা যায়, এটা কি কয়, জাঙ্গে নি কয়? জাঙ্গে আছে?
বড় হইছো কি বাতাসে? হুম, জীবনে দেখো নাই চোখে?
দাও না।
কি কি কইছে?
আছে আছে আছে,
কি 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 আছে?
ওই
শুনছি আম্মা।
কি কি?
ওই ওই
ওই যে ওই যে
ও ওই কি মাফলার?
আরে আম্মা না,
তাহলে তাহলে ওই যাই হোক।
মাপলাট না, মাপলাট।
না না আম্মা না,
আর শোরুম
আন্ডারওয়্যার।
ও প্যান্ট, হাফ প্যান্ট।
আচ্ছা এই আপনি সরেন, আব্বাই দেখেন।
আব্বা তো সরব সরব, ও কি চাইতেছে আমি বুঝতাছি। তুই জাঙ্গা চা, জাঙ্গা জাঙ্গা ব্র্যান্ডের জাঙ্গা। তুই যখন এই জাঙ্গাটা পরবি, ঠিক আছে, তোর ভিতরে একটা ফিল আসবো, ব্র্যান্ড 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 একটা ফিল আসবো বেটা। তোর শরীরে অন্যরকম লাগবো, একটা শরীরে ইমেজ আইবো, একটা আনন্দ পাবি বেটা মনের ভিতরে।
আচ্ছা আচ্ছা
ভাইয়া একটু থামো না।
এটা শোরুম।
আব্বা, ওই আমার একটা বেল কিনে দেন, আর ওই যে মানি ব্যাগ আছে এখানে দেখতাছি,
জেনুইন লেদার, জেনুইন লেদার এগুলি।
আচ্ছা আমি আমি দেখতেছি। ভাইয়া একটা বেল দেখান তো।
ওই আচ্ছা ওইটা কি গেঞ্জি? হ্যাঁ, দাম বেশি না?
হ্যাঁ না
ধর বেটা, কোয়ালিটি ভালো বেটা, দামের দিকে কখনো তাকাবি না, কোয়ালিটি দেখবি সব সময়।
এই নাও। প্রাইস বেশি দাম না, 1850 টাকা।
এত কম দাম?
এই দেখ,
হ্যাঁ।
এই যে আমার
তুই রে বেটা, তুই কি লয়ে এসেছিস বেটা? তোর ফুটপাতে বেল দেখাস বেটা।
এই চুপ কর, চেন লাগাস নাই কে?
ওই সেন লাগানি,
এতক্ষণ মানুষ তো চায় চায় দেখলো, কামটা করছে কি দেখছো? শালার পুতে যেখানে যেটা লাগানো এখন ওইটা লাগাই না।
আচ্ছা ধরো তো এটা ভাইয়া, ওই এই এই বেলটা দেখেন তো, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই পাশেটা, ওই পাশেটা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে, এই যে একটা।
এটি 3-4 হাজার টাকা দাম হইব।
আরে না, ওই এটার প্রাইস দেওয়া নেই। ও আছে, এটা মাত্র 1050 টাকা।
আছে আছে।
আরে কাঙ্গালির ঘরে কাঙ্গালি, মুজা তো পরস, তুই কম দামি মুজা পরস বেটা, তুই দেহি বেটা ই পরস, এই জুতা পরস, শু পরস, শুয়ের লগে তো বেটা কিছু পরস না বেটা, পায় কয় গন্ধ বেটা।
এটা কি মুজায়? আমার লাগে দুই জোড়া নিস।
ব্র্যান্ডের মুজা লইয়ে যাবি এখান থেকে, ব্র্যান্ডের মুজা দেখ।
এটি দাম বেশি, 2-3 হাজার।
শালার পুত আবার 2-3 হাজার টাকা ফুটাইছস বেটা। এটা দামটা বড় কথা না বেটা, এটা যে কমফোর্টেবল, তুই পরলে মনে হইব যে তুই দাঁড়াই রইছিস, পরলে মনে হইব তুই আকাশে আছিস বেটা।
কত কত?
350 টাকা মাত্র।
হ্যাঁ
350 টাকা মাত্র। আমার লাগে দুই জোড়া লও তো, আমি শীতের সময় রাত্রে পরে ঘুমামু।
মুজা কিনে লয়ে যাবি।
আচ্ছা এই
আমার লাগে দুই জোড়া ল।
হ্যাঁ লইতাছি।
আব্বা
আম্মা আপনি তো আছে বাসায় 5 জোড়া।
এই দাম কম, আমি বেশি লয়ে যাই।
এই চুপ।
এটা আর
আর কি
আব্বা দুলাভাইয়ের মনে হয় এটাও পছন্দ হয়েছে।
এই
আমার অনেক কিছু পছন্দ হয়েছে,
বেল কি এটা নেবে না এটা নেবা?
সব পছন্দ করো।
দুইটা নিব।
আচ্ছা দুইটাই প্যাকেট করতে কও।
আব্বা এই যে এটাও দুলাভাইয়ের পছন্দ।
আচ্ছা এটা এখানে রাখেন, ওই যে দোকানের লোক আছে তো, একবারে কইলে এরা নামাই দিবে।
এই
আচ্ছা আর কোনটা কোনটা দেখেন
আব্বা ওই আমার ওই যে একটা পছন্দ হয়েছে, ওই যে
ওয়ালেট নিবা? কোনটা?
ওই যে মারা।
প্যান্ট, প্যান্ট পছন্দ হয়েছে।
আম্মা?
কয়টা লাগবে তোর? কয় ডজন লাগবো? তোর সব কিনা দেবো, কিন্তু শুধু এই দর্জিওয়ালা থেকে, অন্য কোনো কিছু না। হ্যাঁ, আমি সলিড মানুষ, সলিড কেনাকাটা করি। আমি ব্র্যান্ড পছন্দ করি, যার জন্য দর্জিওয়ালা পছন্দ করি। ব্র্যান্ড মানে দর্জিওয়ালা।
আব্বা আমি ওর লগে সংসার করবো না।
না, এখন থেকে আর এই ভুল করবো না। ভুল করবি, ভুল করলে কিন্তু একটা ডাইরেক্ট ডিভোর্স। আর আমার সবচেয়ে অবাক লাগলো কি জানো, আমার
ওই রাগে রাগে।
হ্যাঁ শালার পর এই রাগ কি আর ওই রাগ দিয়ে থামান যায়?
এই আব্বা আমার কোমর হয়েছে 30।
হ্যাঁ
হ্যাঁ আপনার 30 কোমর।
হ্যাঁ,
আমার বোনের সরি কর, সরি কর বান্দির পুত, সরি কর, ব্র্যান্ড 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 সরি কর।
ওই 500 করে।
বাসর ঘরে তো বাসর ঘর তো বাসর ঘরে মার আমার সামনে একবার সরি কর।
সরি আব্বা আপনার 2-3টা প্যান্ট আপনি যেটা পছন্দ নেন।
এই যে এক্সপোর্ট জিন্স আছে না, এক্সপোর্ট জিন্সের 30 কোমর, 5টা 6টা প্যান্ট দাও।
এই আপনারা থাকেন, আমরা তাইলে
যা শালার পুত কাম সেরে ফোন দিবি, যা সব নিয়ে আইতাছি যা। আমার বইনে যদি কষ্ট পায় রে, দুঃখ পায় রে, আর যদি একটা হাত তুলছস তাহলে তো বুঝছি তোর যে কি করমু, পিস পিস করে হালামু কিন্তু।
আর করুন না, হাতের তালাতে রাখুন।
যা
এই কি কাম সারবো?
তোমার এত কিছু বুঝা লাভ নাই বুড়া বয়সে। যাও তোমাকে জামাই যেটা যেটা কইছে এটা প্যাকেট করো।
তোর মাইকো
ওই যে আমার ভিতরে।
আমার একটা শার্ট পছন্দ হয়েছে, নিন।
শালার পুতেরে আব্বা, শালার পুতেরে এতদিন পরে বুঝাইতে পারছে ব্র্যান্ডটা কি। হ্যাঁ, দর্জিওয়ালা যে একটা ব্র্যান্ড, এটা আমি বুঝাইতে পারছি।
খালি ব্র্যান্ড ব্র্যান্ড করো না, ব্র্যান্ড মানে দর্জিওয়ালা, এমনি কয়া দিবা তাইলে সে কেনাকাটা করবো।
আমার বন্ধু বান্ধব সবাই এই জায়গায়, আমার আত্মীয় স্বজন তো আয় এই জায়গায়।
শালার এই হন।